M minus S S D.
M minus S
Monsur plus Samia না সাদিয়া।
এই ভিডিওর যে ভাই এক লাখ একান্ন হাজার ভিউ হইছে, এটা আমার ফোনের, এই যে এই ভিডিওটা,
ও
আর এটা কপি মেরা সারি দিছে।
এই যে এটা আমার ফোনের, কমিশন কই?
আসসালামু আলাইকুম everyone, welcome to Monsur twenty seven. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। আজকেও সাইকেল নিয়ে বের হয়েছি। আজকে আমরা যাবো হচ্ছে দার্জিলিং টিলা। তো অনেকে আমার ইনবক্সে বলছিলেন যে এখন দার্জিলিং টিলাটা কীরকম, কারণ এই কয়েকদিন আগে তো এই চা বাগানগুলা মানে কেটে কেটে ফেলা হয়েছিল। তো ঈদের পর ওইটা কি এখনও আছে, কীরকম আছে, ওই আপডেটটা জানানোর জন্য। তো আমি তো আমার তো আর যাওয়া হয় নাই, তো আজকে ভাবলাম যে যাই। এই যে আমার সাথে দীপ ভাই আছেন আর আরও দুজন আসবেন, তো চলেন। তো আপনারা যারা বাইরে থেকে আসবেন মানে দার্জিলিং টিলা যাওয়ার জন্য, আপনাদেরকে ভানুগাছ রোডে আসতে হবে। শ্রীমঙ্গল চৌমুহনা থেকে ভানুগাছ রোডে আসতে হবে। এই রোডে হচ্ছে যে বৌদ্ধভূমি, বৌদ্ধভূমি এই গ্র্যান্ড সুলতান, তারপর ওইদিকে লাউয়াছড়া। তো আমরা ওইদিকে যাব না, আমরা গ্র্যান্ড সুলতানের হাতের ডান দিকে চলে যাব। চলেন আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দিব দার্জিলিং টিলা কোন জায়গাতে। শ্রীমঙ্গল থেকে প্রায় সাত আট কিলো হবে আর কি দার্জিলিং টিলা শ্রীমঙ্গল শহর থেকে। ওই যে আমার সাথে সৃজন আছে, আর ওই যে দীপ ভাই, ও ভালো স্ট্যান্ড করে। ও সাবাস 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 সাবাস, thank you. এই যে এই রোডটা, এই জায়গাটা খুবই ভালো লাগে। এদিকে কিন্তু চা বাগান, আর এদিকে পুরো রাবার বাগান। আর এখানে আরেকটা মানে আসলে স্মেল পাবেন আনারসের। ওই যে ওইখানে, এখানে কিন্তু ওরা আনারস বিক্রি করে। আচ্ছা এখানে একটু দাঁড়াই, এই এখান থেকে একটা ছোটো ভাই আসবে সাইকেল নিয়ে, হিমেল, তোর জন্য একটু দাঁড়াই। আর তোমার ফেসবুক পেজের নাম জানো কি?
স্ট্যান্ড সিজন আমি ডিব্বার কাছে দিয়া দিব জিরো জিরো নাইন।
স্টান সিজান। আচ্ছা আচ্ছা, আমি ওর পেজটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। টাইগার টাইগার, ওই যে আমরা গ্র্যান্ড সুলতানের সামনে চলে আসছি। আর ঠিক গ্র্যান্ড সুলতানের উল্টা সাইড দিয়ে একটা রাস্তা গেছে রাধানগর, ওইদিকে, এদিকে হচ্ছে দার্জিলিং টিলা।
হ্যাঁ দীপ ভাই, লিক হয়ে গেছে, লিক। ও যাও গিয়া কি তার এমনিতে লাভ নাই তো, তুমি লিক কাটাও গে সামনে দেখো। এই যে আমরা এম আর খান চা বাগানের ফ্যাক্টরির ভিতরে ঢুকে গেছি। ওই সামনে হচ্ছে এম আর খান ফ্যাক্টরি। এদিকে এদিকের ভিউটা অনেক সুন্দর। আর এই যে একটা তীর চিহ্ন দেওয়া আছে, এই হাতের ডান দিকে হচ্ছে, এদিকে গেলেই দার্জিলিং টিলা। এখান থেকে প্রায় দেড় দুই কিলোর মতো হবে। ওই যে আমরা দার্জিলিং টিলা চলে আসছি, যেখানে লেখা এম আর খান টি স্টেট। এখন এই দার্জিলিং টিলার উপরে যাব। এই হ্যাঁ হ্যাঁ, হাঁপাই গেছি অনেক। উফ, এই হচ্ছে আমাদের সাইকেল, আর এই হচ্ছে দার্জিলিং টিলা। দে ভাই, মানে এখন দার্জিলিং টিলাটা কীরকম আছে আর বা কয়দিন লাগবে?
হ্যাঁ, আগের চেয়ে আগের চেয়ে ভালো, বাট দেখেন সবুজ যে একটা ভিউ ছিল এটা আসতে মেবি আরো ওয়ান মান্থ লাগবে, এক মাসের মতো লাগবে। কারণ এখন রেনি সিজন, যখন বৃষ্টি হবে তখনই নতুন পাতা গজাবে, সুন্দর হবে। বাট আগের চেয়ে অনেক সুন্দর লাগতেছে এখন, মানে সবুজ একটা গ্রিন ভিউ যে আগের যেটা ছিল সেটা আস্তে আস্তে হচ্ছে। দেখেন ওই দিক থেকে দেখেন গাছের সবগুলা মগডালের যে পাতাগুলা, কি সুন্দর একটা গ্রিন ভিউ।
হ্যাঁ, এই যে পাতা এখনো আসে নাই পুরোপুরি। এই যে এখানে কিন্তু এই যে ডালগুলা কাটা আছে, এগুলা অল্প অল্প উঠছে, মানে আরও এক মাস লাগবে, মানে বৃষ্টি পড়লে আরও সুন্দর হবে। এই হচ্ছে এখানের আপডেট। আর ওই যে এখানে লাগা হচ্ছে মিস্টার খান টি স্টেট, আপনারা চাইলে আসতে পারেন। আর একটা কথা বলি, এই যে বোতল, পানির বোতল, চিপসের প্যাকেট, এগুলো তো এখনো এখানে ফালানোর প্রয়োজন নাই, আপনারা একটা জায়গায় রাখেন না। দার্জিলিং টিলা থেকে ভিতরে একটা যাওয়া যায়, এখানে বসার স্থান আছে, আমরা এখানে যাই। এই যে দিব্যাই বলতেছেন বাংলাদেশের মানুষ অনেক রোমান্টিক। এই যে দেখেন, S plus H, J plus R, A plus J, এম দিয়ে কিছু নাই, এম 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 দিয়ে কিছু নাই, আমার নামে কিছু নাই।
মাসুম মুন্না
হ্যাঁ, পি প্লাস এস, এম দিয়ে কিছু নাই।
ওই ওই যে M minus C, ওই M
কই?
M minus S,
minus C,
ও এম মাইনাস সি, হাই রে খাইছে।
ওই যে M minus S,
Monsur plus Chandni,
M minus S, S দিয়ে।
M minus S.
Monsur plus Samia না সাদিয়া।
So আপনারা যখনই দার্জিলিং টিলা আসবেন, you can see সবাই এখানে আসেন ঘোরার জন্য। বাট আমি পরিবেশটা যদি একটু দেখাই, এখানে দেখেন, আমি বারবার শ্রীমঙ্গলে যারা আছেন সবাইকে আমি কিন্তু বলি, যখনই কোথাও ঘুরতে আসবেন এইসব জিনিস করবেন না। আপনারা যদি আমি পরিবেশটা দেখাই একটু দেখেন, এখানে বিরিয়ানির প্যাকেট থেকে শুরু করে এখানে সিগারেটের প্যাকেট তো আছেই, দেন হচ্ছে পানসির প্যাকেট, প্রত্যেকটা প্লেসে দেখেন।
পাঞ্চি পাঞ্চি
এদিকে আসেন, সবাই এখানে ঘুরতে আসে, আসার পর কি করে দেখেন এখানে, এই যে দেখেন, আমি যদি একটু ক্লোজ করে এই জায়গাটা দেখেন, সব ওয়ান টাইম প্লেট থেকে শুরু করে এখানে সব টিস্যু, বিরিয়ানির প্যাকেট সব কিছুতে ভরে গেছে।
টাবাটা করতাম
সো আপনারা যখনই শ্রীমঙ্গলের বাইরে বা শ্রীমঙ্গলে যখনই লোকাল মানুষ কোথাও ঘুরতে যাবেন, কাইন্ডলি প্লিজ এইসব জিনিস করবেন না। আপনারা যখনই ময়লা ফেলবেন একটা নির্দিষ্ট প্লেসে ফেলুন, পরিবেশটা যাতে সুন্দর থাকে। Thank you so much.
তো আমরা দার্জিলিং টিলা থেকে চলে গেছি, tata bye bye good bye, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
You soon.
তো আমরা এখন যাবো হচ্ছে চাচার দোকানে, চাচার দোকানে আমরা চাটা খাবো আর কি। এ বড় ভাই ব্রেক নাই ভাই।
তো আরে এটা না, ইয়া
কই দূর, কতখান বড়, কতখান বড়
কিতা কিতা?
নাম জানে কিতা কয়, আজকে যে গেছলা যে জায়গা তোমরা
দার্জিলিং টিলা।
হ্যাঁ,
কয় কিলো হইব এখান থেকে?
ফাইভ স্টার থেকে,
ভিডিও করে
ফাইভ স্টার থেকে চার চার সাড়ে চার।
আমি গেছিলাম সাইকেলে, খেয়াল আছে সাড়ে চার কিলো। তো তারই তো এত সময় লাগলো কেন?
ভালো আছো?
তোমরা বিশ মিনিট
এ চিনি দিতে বলো, একটু চিনি দিতে।
চিনি আরো দিব?
টাকা লাগবো।
কেন
ও টাকার ফোন দিয়া,
ভাই তোমার জায়গা যে নুমানই তো মামলা করিল না, মানহানির মামলা।
এটা কার ফোনের?
আইফোনের?
এটা কার মোবাইল? কার মোবাইলটা কার আসলো?
সাকিব ভাই হইতে পারে তুমি অন্য কাজ দিয়ে এয়ারড্রপে আনছো।
আমার। এরপরে এই ভিডিও কই রে, তুই ডিলিট করে লিছিস নাকি তা?
এই
না না,
এই যে এই ভিডিওর যে ভাই এক লাখ একান্ন হাজার ভিউ হইছে,
ও
এটা তো বাক্কা পাইছে, এটা বাক্কা বাক্কা পাইছে
এটা আমার ফোনের। এই যে এই
আর
এটা থেকে।
ভিডিওটা, এই যে এটা আমার ফোনের,
কপি মেরা সারে দিছে।
কত হইব ভাই?
কমিশন কই?
এখন আবার শ্রীমঙ্গলে চলে যাব। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
প্রত্যেক দশ হাজার ভিউতে তেরো টাকা করে কমিশন। পারফেক্ট।
কত হইলে দেখেন আমরা একটা ভিডিও করি, তারা কমিশন দিয়া আমরা ভিডিও এডিট হয়ে ছাড়া লাগে, আর আপনারা ডাউনলোড করে ফটকে ছাড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ।
কিতা স্যার মোবাইল চার আমগুর কন্টেন্ট ক্রিয়েটার আমি আমি তার ডিভাইস ধার দেই ভাই, ঠিক না নি?